টানা নয় দিনের ছুটি শুরু। ঈদে মানুষ বাড়ি ফেরায় ফাঁকা হচ্ছে ঢাকা। মহাসড়কগুলোতে সকাল থেকেই বেড়েছে গাড়ির চাপ। সাভারের ঢাকা আরিচা মহাসড়কের সিএনবি থেকে নবীনগর এবং শ্রীপুর পর্যন্ত সৃষ্টি হয়েছে তীব্র যানজটের। এদিকে বাইপাইল থেকে আশুলিয়া বাজার পর্যন্ত যানজটের কবলে ঘরমুখো মানুষ। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ঈদ যাত্রার চতুর্থ দিনে বাড়ি ফিরছে হাজারো মানুষ। কলকারখানাগুলো ছুটি হওয়ায় মহাসড়কগুলোতে বেড়েছে গাড়ির চাপ। বৃহস্পতিবার রাত থেকেই সাভারের আশুলিয়া ডিইপিজেড, আবদুল্লাপুর সড়কের বাইপাইল, জামগড়া, আশুলিয়া বাজার ও ঢাকা আরিচা মহাসড়কের সাভার বাজার বাস স্ট্যান্ডে গাড়ির চাপ বেশি থাকায় সৃষ্টি হয়েছে গাড়ির জট। ভোর থেকে ঘরমুখো মানুষের চাপ বাড়ায় ঢাকা আরিচা মহাসড়কে পনেরো থেকে বিশ কিলোমিটার এলাকায় আটকে যাচ্ছে গাড়ি। এতে যানজটের কবলে পড়েছেন যাত্রী চালকরা।
আধা ঘন্টার মধ্যে তো গাড়ি পাইতেছি না, মানে বাচ্চা কাচ্চা নিয়ে তো সমস্যা হয়ে যাবে।
এদিকে গাজীপুরেও সকাল থেকে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঈদে ঘরমুখো মানুষের চাপ বেড়েছে। উত্তরবঙ্গের পথে যাওয়া চন্দ্রা মোড় ও চান্দনা চৌরাস্তা এলাকায় বেড়েছে যানবাহনের ভিড়। তবে এত গাড়ির ভিড়েও বাড়ি ফেরে গাড়ি পাচ্ছেন না অনেকে, পেলেও চাওয়া হচ্ছে বাড়তি ভাড়া। অনেকে আবার জীবনের ঝুঁকি নিয়ে ছুটছেন ট্রাক, পিকআপ ভ্যানে।
মানুষজনের প্রেশার বেশি এবং গাড়িরও প্রেশার বেশি।
গাড়ি এখনো পাইছে না, তবে ভাড়া তো বেশি যাইতেছে।
রেগুলার আড়াইশো দুইশো করে যায়, তো ডাবল যাইতেছে, ডাবল।
দাম হইলো কাটাইলে কাটাইলে আগে যাইতাম হলে দেড়শো টাকা, এখন ভাড়া যাইতেছে পাঁচশো টাকা।
গাড়ি পাচ্ছি না, গাড়ি নয়টার সময় টিকিট কাটা, আজকে মেলা দিন হয় টিকিট কাটছে, এখন এখান থেকে বলে আবার বলে ওই যে ইয়ার যাইতে হবে, কালিয়াকৈর বাইপাস।
উত্তর ও দক্ষিণাঞ্চলের যাত্রীদের কারণে সিরাজগঞ্জে যমুনা সেতুর পশ্চিম পারে চার লেন মহাসড়কে গাড়ির চাপ বাড়লেও নির্বিঘ্নে যাতায়াত করতে পারছেন যাত্রীরা।
অন্যান্য বছরের থেকে এবার আমরা খুব আরামে আসতে পারছি।
রাস্তা মোটামুটি ভালো, আপনার চান্দুরা জ্যাম ছিল, তাছাড়া কোনো জ্যাম নাই।
মোটামুটি চান্দুরা একটু জ্যাম আছে, তারপরে clear, road clear.
Khurshid Alam, desk report, Ekushey television.